আসসালামু আলাইকুম। তো যারা এতদিন ঢাকা ইউনিভার্সিটি রিটেন প্রিপারেশন নেন নাই, এক্সাম ঠিক কয়েকদিন পর, তো আমি তোমাকে এখানে দেখাবো যে তুমি 10 দিনের মধ্যে কিভাবে 30+ মার্ক অ্যাচিভ করতে পারবা, তোমার কোন কোন মডিউলে ঢাবিতে এক্সাম আসে, অল A to Z নিয়ে আমি এখানে কথা বলবো। তো প্রথমেই মেইন কথায় চলে আসি, এগুলো আমি সব বাচ্চা দিয়েছে। ইংলিশ কোন টপিক করবা, তোমার 3 রকম মডিউলে কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? আমি তোমাকে মডিউলগুলো এক এক করে একটু এক্সপ্লেন করি। দেখো, প্রথমত প্রতিবারের যদি আমি নর্মাল মডিউলের কথা চিন্তা করি, যেটা প্রতিবারই আসে, এটা হলো যে প্যারাগ্রাফ 10 মার্ক। তুমি 10 মার্ক এখান থেকে প্যারাগ্রাফ শিওর একটা পাচ্ছ। তারপর তোমাকে ট্রান্সলেশন দিবে। কি ট্রান্সলেশন? তোমাকে এখানে বাংলা ধরো 5টা লাইন দিল, দিয়ে বলবে ভাইয়া তুমি বাংলা থেকে তুমি এটা আমাকে ইংলিশে একটু ট্রান্সলেট করে দেখাও তো, এটাতে তোমার 5 মার্ক দিবে। তাহলে 10 5 15 মার্ক কিন্তু হয়ে গেল। পাশাপাশি নর্মালি যেটা দেওয়া হয় সেটা হলো 5 মার্কের ওয়ার্ড দেওয়া হয়, 5টা word, word to sentence make করতে হয়। সেন্টেন্স মেক করার নিয়মটা কি? নর্মালি এমন একটা ওয়ার্ড, প্রোডাক্টিভ ওয়ার্ড মেক করতে হবে যেটা হিস্ট্রির সাথে রিলেটেড, ইতিহাসের সাথে রিলেটেড, ঠিক আছে? যেই বাক্যের একটা ভ্যালু আছে, ভ্যালুয়েশন আছে, এরকম বাক্য তোমার এখানে আসলে মেক করতে হয়। সো এটা যদি আমি একটা প্যাটার্ন ধরি, এটাকে আমি বলবো যে টাইপ নাম্বার 1। এই টাইপ নাম্বার 1-এ তোমার 20 মার্ক কভার করবে। কিন্তু এখন কথা আছে যে ভাইয়া এই প্যাটার্ন যে কমন আসবে তার কি বিশ্বাস আছে? এটা তো সবচেয়ে সহজ প্যাটার্ন। এবার তো হুট করে অন্য প্যাটার্ন করতেই পারে। তো প্যাটার্ন চেঞ্জ করলেও 3 রকম প্যাটার্ন চেঞ্জ করবে। আগে প্যাটার্ন বুঝো যে কি পরীক্ষায় আসবে, তাহলে তুমি ভাই 10 দিনের মধ্যে সিলেক্টেড টপিক ধরে সেভাবে তুমি একদম 30+ মার্ক কভার করতে পারবো, কোনো সমস্যা হবে না। ভিডিওটা আমি A to Z explain করবো 10 দিনে তুমি কি করবো, ওকে? তো এটা আমাদের 1 নম্বর প্যাটার্ন। তুমি যদি 2 নম্বর প্যাটার্ন দিকে চলে যাও তাহলে একটু ঘুরাই দিতে পারে। কিরকম ঘুরাই দিতে পারে? তোমার এখানে শর্ট প্যারাগ্রাফের পরিবর্তে দিতে পারে যে ফর্মাল বা ইনফর্মাল লেটার বা ইমেল রাইটিং, ঠিক আছে? ফর্মাল ইনফর্মাল ইমেল রাইটিং তোমার দিতে পারে হলো এখানে 5 মার্ক, ওকে? এবার তোমার দিতে পারে হলো পাশাপাশি জিএস রাইটিং, মানে কবিতা দুটো লাইন দিল, দিয়ে বলবো এই লাইনটা আমাকে একটু ব্যাখ্যা করে দেখাও তো, এটা কত মার্ক? 5 মার্ক। তারপর fill in the gaps, fill in the gaps normally 9 10-এ যে তুমি ছোটবেলায় ফিল ইন the gaps পড়ে আসছো, সেই ফিল ইন the gaps থাকতে পারে হলো 5 মার্ক, হয়ে গেল হলো 15 মার্ক। আর 5 মার্ক তোমার যদি দিতেই চাই যে কোনো কিছু এখানে দিয়ে যেতে পারে, যেমন ধরো তোমার এখানে পাংচুয়েশন সম্পর্কে দিয়ে দিতে পারে, ইকুয়াল হলো 5 মার্ক। তো এটা হলো তোমার মডিউল নাম্বার 2। স্যার যদি কোশ্চেন একটু হার্ড করতে চাই তাহলে তোমার এইরকম কোশ্চেন করতে পারে। চলো এবার আমরা মডিউল নাম্বার 3-তে যাব। স্যার যদি বউয়ের সাথে ঝগড়া করে থাকে তাহলে কোশ্চেনের টাইপ কেমন হবে? কোশ্চেনের টাইপ ভাই তাহলে সম্পূর্ণ স্ক্যাটার্ড হবে, তুমি কমনই পাবা না, এমন একটা অবস্থা হবে। যেমন তোমার 1 নম্বর দিতে পারে যে ভাই যেমন ধরো জুলাই স্প্রিং সম্পর্কে একটা ডায়লগ লেখো, ঠিক আছে? ডায়লগ, DIALOGUE, dialogue লেখো 1 নম্বর পার্ট। তো ডায়লগে তোমার দিলে হলো 5 মার্ক, তোমার শুধু রিটেন পার্ট দিয়েই ভরাই ফেলবে, ঠিক আছে? 2 নম্বর দিতে পারে তুমি একটা প্যারাগ্রাফ লেখো, প্যারাগ্রাফ লেখো, তো এখানেও দিবে হলো তোমার 5 মার্ক। 3 নম্বরে তোমার দিতে পারে যে কবিতার 5টা লাইন, এই 5টা লাইনের ইংলিশ টু বাংলা, ঠিক আছে? বাংলা মিনিং কি হবে এক্সপ্লেনেশন করে লেখো, ওকে? আর 4 নম্বর যেটা, এটা এখান থেকে যে কোনো কিছু দিয়ে দিতে পারে। তোমার ধরো ট্রান্সলেশনের সিন প্যাসেজ, আনসিন প্যাসেজ, যেমন ধরো এখানে তোমার বিভিন্ন মানে সেন্টেন্স চেঞ্জিং দিতে পারে, সেন্টেন্স চেঞ্জিং, ঠিক আছে? সেন্টেন্স চেঞ্জিং, এই হলো তোমার তিনটা মডিউল। এই তিনটা মডিউলে তুমি ইংলিশে 20 মার্ক এনশিওর করতেছো। তো তিনটা মডিউল যদি বুঝতে পারো, এখন তুমি জাস্ট ফিল করো যে নর্মালি কোশ্চেন 1 নম্বর মডিউলে হবে, আর একটু কঠিন হলে 2 নম্বর মডিউল, আর একটু কঠিন হলে 3 নম্বর মডিউল। তুমি তাহলে একটা গত ঢাবির কোশ্চেন যদি আমরা অ্যানালাইসিস করি 2021-এর পর থেকে, তাহলে একটা জিনিসই আমাদের চোখের সামনে ভাসে, এটা হলো যে ভাই প্যারাগ্রাফ একটা আসে, ঠিক আছে? প্যারাগ্রাফ কত মার্ক আসে? 10 মার্ক আসে। তাহলে প্যারাগ্রাফ প্রিপারেশনটা যদি ভালো মতো নাও, প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় এই জিনিসটা তুমি যদি ফিল করতে পারো, তাহলে কিন্তু এই 10 মার্ক এনশিওর করা তোমার জন্য খুব একটা বড় ব্যাপার না। তুমি উইথাউট প্রিপারেশন, স্ক্যাটার প্রিপারেশন তুমি যদি লেখো, এই প্যারাগ্রাফে কিন্তু তুমি 2 থেকে 3 মার্ক পাওয়া। তোমরা এমসিকিউ ফাড়ায় মার্ক পাও, 45 পাও, রিটেনে যায় পাও হলো 12 বা 13, অনেকে আবার ফেল করে বসে থাকো, যার কারণে এমসিকিউ এত ভালো করার পরেও ঢাবিতে চান্স মিস হয়ে যায়, ঠিক আছে? ঢাবিতে চান্স পাওয়ার ভাই সিক্রেট একটাই, সেটা কি? রিটেনে টপ করা। কেন? ধরো এমসিকিউ পাইলে 45, এমসিকিউ অনেক টাইম দিছো, এখন তুমি আর রিটেনে টাইম দিচ্ছ না, রিটেনে তুমি এখন হতাশ, ঠিক আছে? তো এই রিটেনে তুমি পাইলে হলো 13, লাভ আছে? লাভ নাই। কত? 57 বা 58 ঢাবিতে তোমার ওয়েটিং এ থাকবে, ঠিক আছে? তো আরেকটা ছেলে কি করছিল, এমসিকিউ এ পাইছে ধরো 32 বা 33, আমরা জানি যে সিটের 5 গুণ পরিমাণ খাতা কাটা হয়, তো 32 33 পালে তোমার খাতা কাটবে, কেন তোমার কোনো টেনশন নেই। এবং এই ছেলেটা রিটেন 40 মার্কের উপর খুব ভালো রকম এফোর্ট দিছে এবং এখানে 30 তুলে বসে আছে, 30 32 ইকুয়াল 62, ছেলেটা 700 র্যাঙ্কিং এর মধ্যে চলে আসলো। তার মানে তুমি যদি এতদিন প্রিপারেশন ভালো মতো না নিয়ে থাকো, তোমার ঢাবিতে চান্স পাওয়ার সিক্রেট হলো রিটেন। আর তুমি যদি টপ করতে চাও, তোমার টপ করার সিক্রেট হলো ভাই এমসিকিউ তুমি যা পাও পাও, 45 42 যা পাও enough, MCQ preparation just revision দাও, নতুন প্রিপারেশন না বাদ দিয়ে দাও, দিয়া এই 10টা দিন রিটেনের উপর টাইম দাও যে রিটেন কিভাবে তোমার একদম একদম ফুল ক্লিয়ার কাট করা যায়, বুঝতে পারছো? সো এই হলো ব্যাপার। তাহলে তোমার রিটেন প্রিপারেশন কিন্তু এখানে গুছায় যাচ্ছে এবং 10 মার্কের প্যারাগ্রাফ কিন্তু অবশ্যই আসবেই। তুমি যদি একটু 45 পাও, একটা গোছানো প্রিপারেশন রিটেনে যদি তুমি 30 পাও, ইকুয়াল হলো 75, 75 মার্ক পেলে তোমার পজিশন টপ 50-এর মধ্যে থাকবে, ঢাবিতে টপ 50 থেকে টপ 20-এর মধ্যে থাকবে। You can imagine, তুমি ফিল করতে পারো জিনিসগুলো। সো এই জন্য তোমার রিটেন আসলে এখানে অনেক বেশি পরিমাণ জরুরি। এখন কথা ভাইয়া, প্যারাগ্রাফ তো 10 মার্ক আসবে, আপনার ভিডিও দেখতেছি, আপনি আমাদের একটু হেল্প করেন, প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় আমাকে একটু বলেন। ওয়েল, আমি তোমাকে একটু বলি, আমাদের ইংলিশ বাংলা রিটেনে যতগুলো মডিউল সব আমরা তোমাকে কমপ্লিট করে দিব। আমাদের রিটেন কোর্স অ্যাড হইলো, ভাই কোর্স অ্যাড হওয়ার প্রমোশন এখানে করতেছি না, আমি তোমাকে জাস্ট বলতেছি যে যেমন ধরো দুটো প্যারাগ্রাফ, জুলাই অফস্প্রিং একটা প্যারাগ্রাফ, তারপর তোমার ধরো ডিফরেস্টেশন একটা প্যারাগ্রাফ, ঠিক আছে, আসতেই পারে। জুলাই স্প্রিং কিন্তু আবার অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আমার লেখা জুলাই স্প্রিং একটা প্যারাগ্রাফ আছে, আমি যেভাবে আমি নিজে লিখছি আর কি 20 থেকে 30 মিনিটে। সো আশা করি ওই জিনিসটা তুমি লিখলে পরীক্ষায় যদি আসে তুমি 10-এর মধ্যে 9 পাবা। এবং ওই প্যারাগ্রাফটা আমি কিভাবে লিখছি ওই প্যাটার্ন তুমি যদি ফলো করো তাহলেও বুঝতে পারবা যে তোমার প্যারাগ্রাফ কিভাবে লেখা উচিত বা তোমার পড়াশোনা কিভাবে করা উচিত, ঠিক আছে? যেমন একটা প্যারাগ্রাফের মধ্যে ইডিয়ম এন্ড ফ্রেজ অ্যাড করতে হয়, প্যারাগ্রাফ যেহেতু খুব একটা ফর্মালিটি আমাদের ইয়ে করতেছে না, সেখানে ইডিয়ম ফ্রেজ অ্যাড করা যায়, কোনো সমস্যা নাই। এক নম্বর কথাবার্তা, ঠিক আছে। দুই নম্বর, তুমি যদি এর মধ্যে তোমার প্রচুর পরিমাণে ডেটা ইনক্লুড করতে হবে। তিন নম্বর ভোকাব ইনক্লুড করতে হবে। চার নম্বর কমপ্লেক্স সেন্টেন্স দিতে হবে। প্যারাগ্রাফের নির্দিষ্ট একটা ফিগার আছে। এইভাবে মেপে মেপে তুমি যদি লেখো তাহলে তোমার 10 মার্ক পাওয়া, 10-এর মধ্যে 9 পাওয়া খুব একটা বড় ব্যাপার না। আমার লাইফ টাইমে বেশিরভাগ সময় 8-9 প্যারাগ্রাফে বেশি এরকমই মার্ক পাইছি, কারণ আমার এরকম একটা হিডেন সিক্রেট ছিল, বুঝতে পারছো? So that's all about the ব্যাপার ম্যাটার যে তুমি প্যারাগ্রাফটা কি করবা। এখন তুমি যদি মনে করো ভাইয়া আপনাদের রিটেন কোর্সে তুমি অ্যাড হতে চাও এবং সেই কোর্সে অ্যাড হয়ে তুমি সব এগুলো কমপ্লিট করে ফেলতে চাও, তোমার রিটেনের দায়িত্ব আমি নিচ্ছি। তোমার 10 দিনে তোমার এখানে রিটেনে 30+ মার্ক অ্যাচিভ হয়ে যাবে ইনশাল্লাহ। সো কেন তুমি অ্যাড হবা? তুমি আমাদের ডেমো ক্লাস আগে চেক করো, প্যারাগ্রাফ নিয়ে জড়তা না। আমি তোমাকে কি বলবো, কি বলতে পারি, আচ্ছা চলো আমি তোমাকে আমাদের দুটো ডেমো ক্লাস শেয়ার করতেছি, ঠিক আছে? কিসের ডেমো ক্লাস? প্যারাগ্রাফের ডেমো ক্লাস শেয়ার করতেছি। তুমি জাস্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ বলো ভাইয়া রিটেনের দুটো ডেমো ক্লাস চেক করতে চাই, প্যারাগ্রাফের দুটো ক্লাস তোমাকে দিব। তোমার যেমন 10 মার্কের রিটেন প্রিপারেশন 100% কভার হয়ে যাবে আমার এই পেইড ব্যাচে দুটো ক্লাস দেখার মাধ্যমে, এবং তুমি আমাদের ব্যাচের ডেমো টেস্ট করতে পারবা যে আমরা আসলে কি রকম ক্লাস নিই, তোমার এই রিটেন কোর্সে অ্যাড হওয়া উচিত কিনা। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, কষ্ট করে চেক করে নাও, আমি তোমার টাইম নষ্ট করতে চাচ্ছি না। আর তুমি এটা ডেমোটা চেক করো, প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় এটাও শিখে গেলা, তাই না? এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আমি যদি এরকম ভাবে বলতে থাকি, তো এই জিনিসটা আমি এখানে আসলে স্কিপ করতেছি, এই জিনিসটা একটু মাথায় রাখো। ওকে, এবার একটু নেক্সটে চলে আসো যে প্যারাগ্রাফ তুমি যদি বলো ভাইয়া কোনগুলো ইম্পর্টেন্ট, তো আমি তোমাকে বেশি কিছু বলবো না, আমি তোমাকে জাস্ট বলবো এইদিকে তুমি একটু তাকাও। এই যে ঢাবির জন্য এবার এই ইম্পর্টেন্ট এই প্যারাগ্রাফগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখতে না পারলে জুম করো, 4K কোয়ালিটিতে ভিডিও হচ্ছে, জুম করে একটু স্ক্রিনশট দিয়ে নাও। এই প্যারাগ্রাফগুলো আমার দেখানো নিয়মে তুমি প্র্যাকটিস করো, ইনশাল্লাহ এর মধ্যে যদি কমন নাও পড়ে ভাই তারপরও তোমার লিখতে পারবা, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? আমি তোমাকে এখানে যেভাবে লিখে দিচ্ছি, যেভাবে দেখা দিচ্ছি সেভাবে প্র্যাকটিস করো। রিসেন্ট টপিক কিন্তু খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে জুলাই আইসক্রিম খুবই ইম্পর্টেন্ট। জুলাই আইসক্রিম প্যারাগ্রাফটা আমার থেকে একটু নিয়ে নিও, আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি তোমাকে আসলে পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে? এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আর কি। সো আমাদের ইংলিশের কনসেপ্ট গেল, তো বুঝতেছো ইংলিশ প্যারাগ্রাফ তুমি যদি এখানে আসলে 10-এর মধ্যে ভালো করে প্রিপারেশন নাও, সেন্টেন্স মেকিং যদি প্রিপারেশন নাও, তোমার 3 দিনে মোটামুটি একটা প্রিপারেশন লাগবে, তুমি এদিকে 15 মার্ক এনশিওর করতে পারতেছো। এবং বাংলায় 15 এনশিওর করা খুব বড় একটা ব্যাপার না, বাংলা আরো বেশি সহজ। তো 10 দিনও তোমার অ্যাকচুয়ালি লাগতেছে না যে তোমার এখানে আসলে 15 বা 20 মার্ক আসলে অ্যাচিভ করতে, বুঝতে পারছো? সো এটা তোমার ইংলিশের ব্যাপার স্যাপার গেল, ইংলিশ আমি তোমাকে দেখাইছি, তোমার টাইম নষ্ট করবো না। বাংলার ক্ষেত্রে তুমি মডিউল দেখো কি 3 রকম মডিউল আসতে পারে, তার মধ্যে 1 নম্বর মডিউল হলো 2.5, ঠিক আছে? 2.5 মার্কের 4টা কোশ্চেন দিবে, ইকুয়াল হলো 10, ঠিক আছে? বাংলা ফার্স্ট পার্ট থেকে দিবেই, একটা প্যাসেজ উঠাই দিবে, সেই প্যাসেজ থেকে তোমার 4টা কোশ্চেন দিবে, সেভাবে প্যাসেজের আঙ্গিকে তোমার অ্যান্সার করতে হবে। এখন প্যাসেজ থেকে কিভাবে অ্যান্সার করতে হয় এটার সমাধান আমার কাছে আছে। এটার সমাধানের জন্য ওই যে তুমি আমাদের আসলে কি বলবো, আমাদের পেইড ব্যাচের কোর্সের জিনিসটা আসলে রেস্ট্রিক্টেড করা আছে, সেখান থেকে দেখতে হবে, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এখান থেকে 10 মার্ক তোমার শিওর আসেই। তারপর তোমার অনুচ্ছেদ একটা আসে হলো 5 মার্ক, আর পাশাপাশি দেখা যায় যে বাক্য শুদ্ধিকরণ তোমার একটা সেন্টেন্স দেয় বা একটা প্যাসেজ দেয়, ওই প্যাসেজের মধ্যে যা যা ভুল আছে সেটা শুদ্ধিকরণ করতে হলো 5 mark, total 20 mark Bangla first part থেকে আসে। এই মডিউল যদি স্যার না চায় তাহলে একটু মডিউলটা চেঞ্জ করে দিতে পারে। কিরকম চেঞ্জ? ধরো তোমার এখানে যে অনুচ্ছেদ আছে, অনুচ্ছেদের পরিবর্তে সারাংশ বা সারমর্ম দিল তোমার এখানে 5 মার্ক, ঠিক আছে? বাংলা ফার্স্ট পার্ট থেকে তোমার দিল হলো 10 মার্ক। আর বলতে পারে নিচের নত্যবিধান শতবিধান লেখো, দুটো বানানের নিয়ম লেখো, পাঁচটা বানানের নিয়ম লেখো, এখান থেকে আসতে পারে হলো 5 মার্ক, টোটাল 20 মার্ক। তোমার একটা মডিউল হইতে পারে। 3 নম্বর মডিউল সম্পূর্ণ ওলট পালট। 1 নম্বর বলবে যে তুমি দরখাস্ত লেখো বা চিঠিপত্র লেখো, 2 নম্বর বলবে সংবাদপত্র প্রকাশের জন্য তুমি কি করবা, শুধু লিখিত আইটেম, ঠিক আছে? 3 নম্বর তোমার দিতে পারে যে বাংলা ব্যাকরণের নত্যবিধান শতবিধানের নিয়মগুলো তুমি লেখো। আর 4 নম্বর একটা সারমর্ম মধ্যে তোমার বলতে পারে এটা একটু ব্যাখ্যা করো, ঠিক আছে? মডিউল হলো তোমার 3টা। ফার্স্ট মডিউল সবচেয়ে সহজ, এই মডিউলই সচরাচর রাস্তা দেখা যায়, বাট যদি কমন না আসে তাহলে তোমার সেকেন্ড বা থার্ড মডিউলের জিনিসটা এক্সিকিউট হবে। সো এই হলো তোমার বাংলা। বাংলার রিটেনের জন্য তোমার যা যা প্রয়োজন সবগুলো আমরা কমপ্লিট করে দিব। তো রিটেনের যে ট্যাক্স আমি তো তোমাকে বলেই দিলাম, ফেল তোমার দিয়ে একটু ঠেকাই চলো। তুমি জানো রিটেন হলো 45 মিনিট সময় 40 মার্ক, ঠিক আছে? তার মানে প্রতি মিনিটে 1 মার্ক করে লিখতে হবে। এখানে 5 মিনিট থাকতে সেটা তুমি হাত থেকে বাদ দিয়ে দাও জাস্ট ফর রেস্ট নেওয়ার জন্য, না হলে তোমার আসলে হাতে কোনো উপায় নেই, কারণ এদিকে ওদিক তাকাবা, ঘামবা একটু, স্যার আসবে, খাতা সাইন করবে, অনেক ব্যাপার স্যাপারের মধ্যে আসলে থাকে। তো 1 মিনিটে 1 মার্ক লিখতে হচ্ছে, প্রতি মিনিটে 1 মার্ক, তাহলে প্রতিটা কোশ্চেনের জন্য মার্ক যদি 5 হয় তাহলে 5 মিনিট তোমার বরাদ্দ। ওই 5 মিনিটে যতটুকু বরাদ্দ তোমার ততটুকু লিখতে হবে। তুমি 40 মিনিট সময়কে 4 ভাগে ভাগ করে নিবা, 1 step, 2 step, 3 step, 4 step. Lap number 1 হলো 1তম থেকে 10তম মিনিট, ল্যাপ নাম্বার 2 হলো 11তম থেকে 20তম মিনিট, ল্যাপ নাম্বার 3 হলো 21তম থেকে 30তম মিনিট, ল্যাপ নাম্বার 4 হলো 41তম থেকে 40তম মিনিট। আমার পরামর্শ থাকবে তুমি সবচেয়ে যেটা কমন পেয়েছো, যদি বাংলা কমন পাও প্রথম 10 মিনিটে বাংলা 10 মার্ক তুমি অ্যান্সার করো। তুমি কোন 10 মার্ক অ্যান্সার করবে তোমার ইচ্ছা, আমার কোনো মাথা ব্যথা নেই। প্রথম 10 মিনিট বাংলা অ্যান্সার করলে দ্বিতীয় 10 মিনিট তুমি অবশ্যই ইংলিশ অ্যান্সার করবা, কারণ তুমি যেন আলাদা আলাদা পাস করতে হয়, ঠিক আছে? দেখা যায় যে বাংলা খুব ফাটা এক্সাম দিছো, টাইম চলে গেছে 30 মিনিট, লাস্টে টাইম আছে 10 মিনিট, তোমার হাত কাঁপাকাঁপি উঠছে, ইংলিশে তুমি ফেল করে বসে আছো। তাই আমি বলি যে প্রথম 20 মিনিটে তো তুমি তোমার পাসটাকে এনশিওর করো, তারপরে 21তম থেকে 40তম মিনিট তুমি কি লিখবা না লিখবে it's totally up to you. এটা নিয়ে আমাদের আর কোনো এখানে মাথা ঘামাঘামি করতেছি না, এই জিনিসটা একটু মাথায় রাখি, বুঝতে পারছো? তো এই হলো তোমার ট্যাক্স, তুমি রিটার্নটা কিভাবে পার করতে পারো। তাহলে তুমি প্যারাগ্রাফে 30 কিভাবে পাবা, কোন টপিক থেকে কোশ্চেন আসে, ইংলিশের প্যারাগ্রাফ থেকে আসতেছে, বাংলার ফার্স্ট পার্ট তুমি যা পড়ে আসছো ওখান থেকে উদ্দীপকের আলোকে যে ব্যাখ্যা করো ওখান থেকে 10 মার্ক আসতেছে, তো 10 10 তোমার 20 মার্ক শিওর। ইংলিশের ওয়ার্ড থেকে সেন্টেন্স মেকিং আসতেছে এবং বাংলার দেখতেছি যে আমরা বাক্য শুদ্ধিকরণ আসতেছে, তোমার 30 মার্ক মোটামুটি হাতে গোনা, মানে 4টা টপিক থেকে তুমি 30 মার্ক কমন পাচ্ছ। এই 4টা টপিক প্রিপারেশনে তো তোমার 10 দিন লাগবে না। আমাদের রিটেন কোর্সে আমরা যতগুলো টপিক প্রয়োজন, যতরকম মডিউল বললাম, সব মডিউল আমরা তোমাকে 100% কমপ্লিট করে দেবো, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলো আমি তোমাদের আরো কিছু ট্যাক্স দেখাই, তারপর আমি আমাদের এই অন্যগুলোতে যাবো নি, প্রমোশনে যাবো নি, সমস্যা নেই। দেখো তোমাদের ঢাবিতে 8 ভাবে পাস করতে হয়।
বাংলায় 15-র মধ্যে 5-এ 5, তার মানে কি জানো, ধরো 15টা এমসিকিউ তোমার আসছে, তুমি 11টা টিক মারছো, 11টা টিক মারার পর তোমার ভুল হয়েছে কয়টা, 5টা, তুমি মার্ক কত পাইলা 6, তার মানে কি তুমি পাস না, তুমি একদম বাবা ফেল। কেন ফেল? এই 5টা ভুলের জন্য 1.25 কাটা খাবা, 0.25 করে তো 5 দিয়ে যদি গুণ দাও, এই 1.25 তোমার কই থেকে কাটবে, এটা কাটবে হলো তোমার সাবজেক্ট ওয়াইজ। এখানে তুমি পাইছিলে 6, 6 থেকে কাটছে কত 1.25, 6 থেকে কাটছে 1.25 ইকুয়াল তোমার মার্ক দেওয়া হলো যে আলটিমেট মার্ক 4.75 ইকুয়াল তুমি ফেল। ঠিক আছে, ঢাবিতে সাবজেক্ট ওয়াইজ পাস আছে, বাংলায় 5, ইংলিশে 5, জিকে 5, আবার এইদিকে টোটাল 24-এ পাস। রিটেনে বাংলায় আলাদা পাস, ইংলিশ আলাদা পাস, টোটাল মিলে 11। তো এই সব মিলে আমরা দেখতেছি যে আবার সব মিলে হলো 40-এ পাস। এটা হলো ঢাবির একটা পাস মার্ক, আট ভাবে পাস করতে হয়। এটা খুবই একটা ইম্পর্টেন্ট, যে পাস মার্ক সম্পর্কে অনেকে কথাই বলে না। এই জন্য ঢাবিতে দেখা যায় 91% ফেল। কেন হয়, কি হয়েছে এমন 91% ফেল করে? কারণ ওরা জানেই না যে আট ভাবে আলাদাভাবে পাস করতে, এটা তো ওটা সম্পর্কে অবগতই না। এখন অবগত যদি না হয় ভাই, তাহলে কি ফেল করাটা কি স্বাভাবিক ব্যাপার না বলো? এটা খুবই স্বাভাবিক ব্যাপার হয়ে যায়। সিলেক্ট টপিক তোমার পড়তে হবে। আর গিফট ক্লাস তোমার তো এখন আর নিয়ে লাভ নাই, তুমি অন্য ভার্সিটির জন্য নিতে পারো, আর না নিতে পারো, সমস্যা নাই। ঢাবি এটা আমাদের গিফট ক্লাস সবার জন্য উন্মুক্ত অ্যাকচুয়ালি। এই গিফট ক্লাস তুমি যদি করো, ঢাবি তোমার ইংলিশ এমসিকিউ নিয়ে যদি সমস্যা থাকে, ইনশাল্লাহ ইংলিশ এমসিকিউ তুমি ফেল করবে না, এতটুকু রেসপন্সিবিলিটি আমি তোমার নিচ্ছি, ঠিক আছে? তুমি কখন ইংলিশে ফেল করবে না অন্তত, হ্যাঁ, এই রেসপন্সিবিলিটি তোমার জন্য ফ্রি। নিতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে একটু নক দাও, আমি তোমাকে ক্লাসগুলো দিয়ে দিব। আর এখন চলে আসলে আসল কথায়, ঠিক আছে? ডিউ ক্রাশ কোর্স তোমার জন্য কতটা ইম্পর্টেন্ট আমি এখন জানি না, কারণ হাতে টাইম কম, তুমি হয়তো বা শেষ করতে পারবে না। কিন্তু ডিউ রিটেন ব্যাচ তোমার জন্য এখন ভাই ম্যান্ডেটরি, এখন তোমার ফরজ কাজ, ঠিক আছে? লাস্ট টাইমে এমসিকিউ প্রিপারেশন খুবই ভালো, বাট রিটেনে তুমি শঙ্কিত। ভাই তুমি রিটেনে দুটো ডেমো ক্লাস আগে চেক করো না, আমি কি ডিরেক্ট ভর্তি হতে বলছি, কি একটা অবস্থা। তো এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, মেসেজ দাও, দুটো ডেমো ক্লাস চেক করো, প্যারাগ্রাফ লেখা শিখে যাও, 10 মার্ক তুমি অর্জন করে নাও অলরেডি। তারপর যদি ভালো লাগে দেন ভাই তুমি চেক দিও যে ভাই এটা হবে নাকি হবে না। আবার জুলাই স্প্রিং প্যারাগ্রাফটা তো আমার থেকে নিতে হবে যদি তুমি চাও, প্যারাগ্রাফ আমি যেভাবে লিখছি আর কি, পেইড ব্যাচ স্টুডেন্টদের জন্য লিখছিলাম, সিক্রেট রাখতে চাইছিলাম, ভাবলাম তোমাদের আর কি দিয়ে দিই। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে বললে আমরা আসলে দিয়ে দিব, দেন তুমি বুঝবা যে লেখার কোয়ালিটি আসলে কেমন হওয়া উচিত। তো এই রিটেন ব্যাচে আমরা বাংলা ইংলিশ রিটেন তো কমপ্লিট করবো, পাশাপাশি লাস্ট টাইমে তুমি কোন টপিকগুলো রিভিশন দিবা এটা ডিপেন্ড করে এক্সামে তুমি কোনগুলো ভুল করতেছো। আমাদের ডিউ এক্সাম ব্যাচ সাথে একদম ফ্রি, এখানে টোটাল 27 থেকে 28টা একদম টপিক ওয়াইজ মডেল টেস্ট থাকতেছে। এই মডেল টেস্ট গুলো দিয়ে তুমি বুঝতে পারবো তোমার কোন টপিকে ঝামেলা আছে, সেই টপিকে তুমি রিভিশন দেখো আয়ত্তে আনতে পারবা। এখন তো সবগুলো রিভিশন দেওয়ার সময় না, তুমি এখন প্রচুর এক্সাম দিবা, এক্সাম দিতে যে যেই টপিকে সমস্যা হয় তুমি সেই টপিকগুলো বই থেকে খুলে একটু রিভিশন দিয়ে নিবা, এটা হলো রিভিশন দেওয়ার প্রসিডিওর। তো তুমি রিটেন ব্যাচে ভর্তি হলে বাংলা ইংলিশ রিটেন যেমন পাচ্ছ, এক্সাম ব্যাচে তুমি একদম ফ্রিতে পাচ্ছ। তো আমি তোমার জন্য রিটেন ব্যাচটা একদম রেকমেন্ড করি, 500 টাকা ডিসকাউন্ট 890 টাকা, প্রথম 10 জনকে আমরা 500 টাকা ডিসকাউন্ট দিব। সো তুমি আসলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে জাস্ট বললে ভাইয়া রিটেন কোর্সে অ্যাড হতে চাই, বা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তুমি একটু কষ্ট করে দেখে নাও। অথবা আমাদের ক্র্যাশ কোর্স যেটা আছে এটার মধ্যে MCQ, Bangla, English, GK preparation plus written preparation plus তোমার এক্সাম ব্যাচ, তিনটা একেবারে অল ইন ওয়ান ইনক্লুডেড। এই ব্যাচ অ্যাড হইলে সবগুলো ক্লাসে তুমি এখন করতে পারবা না, তবে ধরো তোমার এমসিকিউ কোনো একটা টপিক ওয়াইজ সমস্যা আছে, সেই টপিক ওয়াইজ আমাদের ক্লাস অলরেডি আছে, যে ক্লাসগুলো হয়ে গেছে অবশ্যই ক্লাসগুলো রেকর্ডিং আছে। সো তুমি অ্যাড হয়ে এই কনসেপ্টটা করে নিলে তোমার জন্য উপকার হবে, বুঝছো? আর রিটেন কোর্সের আমাদের মোটামুটি অনেকগুলো ক্লাস শেষ হয়ে গেছে, কোনো সমস্যা নেই, রেকর্ড আছে। তোমার ভাই এখন লাইভ ক্লাস করার ধৈর্যও নাই, এমন করে রেকর্ড সবগুলো পাবা, একদম স্মুথ ধরবা, একদম হাতে নোট করবা, কমপ্লিট করে ফেলবা, শেষ। আর তুমি যত দ্রুত এখন প্রতিদিন ক্লাস করাচ্ছে, তুমি একটানা দিনে যদি 10টা ক্লাস শেষ করে ফেলতে পারো, একদিনে রিটেন প্রিপারেশন কমপ্লিট, তারপর তোমার শুধুমাত্র প্র্যাকটিস করতে হচ্ছে, এটাই কি তোমার জন্য বেটার না বলো? অফকোর্স এটা তোমার জন্য বেটার। সো এটাই আমি তোমাকে বোঝানোর চেষ্টা করতেছি যে তোমার জন্য আসলে এখন কোনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর ভর্তির ডিটেলস দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিয়ে বললে হবে যে এই ব্যাচে ভর্তি হতে চাই। আর এই যে জিকে আলটিমেট বইটা, এই বই থেকে তুমি মোটামুটি 80% কমন পাবো, আমি তোমাকে এতটুকু আশা রাখাইতেছি। হুবহু 80% কমন পাবা সাজেশন অংশ থেকে, মডেল টেস্ট থেকে, ঢাবি সহ যে কোনো ইউনিভার্সিটিতে। এবং এই বইটাও তুমি কেবলমাত্র নিতে পারবা যদি আমাদের পেইড ব্যাচে ভর্তি হও, তাহলে কেবলমাত্র নিতে পারবা। অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দাও, নক দিয়ে বইটা প্রি বুকিং দিতে পারো। আশা করি তুমি যদি ভাগ্যবান হও তাহলে প্রি বুকিং এ পেয়ে যেতে পারো এবং কোর্স ডেলিভারি চার্জ তোমার একেবারে ফ্রি, ঠিক আছে? আমার একটা ইম্পর্টেন্ট কল আসতেছে, আমি একটু কলটা রিসিভ করি। সো বুঝো আমি ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? ভিডিও বানানোর টাইমে কলটা রিসিভ করলাম, তাহলে বুঝো যে মানুষের লাইফে কতটা বেস্ট প্রায়োরিটি হইলে মানুষ ভিডিও বানানোর টাইমে কলটা রিসিভ করে, ঠিক আছে? তাই কলটা রিসিভ করলাম, সরি ফর that. আমরা ভিডিওটা শেষ করে নিই, তারপর আসতেছি, ঠিক আছে? চলো আমরা ভিডিওর দিকে একটু আগাই। সো এই বইটা তুমি তাহলে নিতে পারবা, তোমার আসলে লাস্ট টাইমে মনে করি যে পারফেক্ট একটা রিভিশন হয়ে যাবে, যেটা তুমি আমাদের এক্সাম ব্যাচ ক্র্যাশ করছে কোনো ব্যাচে অ্যাড হলে জিনিসটা পেয়ে যাচ্ছ। মেন্টর প্যানেল দিন রাত 24 ঘন্টা আছে প্রবলেম সলভিং এর জন্য, ঢাবি থেকে পৃথা আছে, পাশাপাশি Rajshahi university topper, Jahangirnagar university topper, আমরা ফুল টাইম তোমাকে ব্যাকআপ দেওয়ার জন্য আসি। গতবার 310 জন চান্স পেয়েছে, প্রিভিয়াস লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি মনে করি আমরা তোমাদের জন্য, তোমরা আমাদের জন্য। সো তুমি যদি আমার সাথে ডিরেক্ট কথা বলতে না পারো, এটা আমার ব্যর্থতা। সো তুমি ডিরেক্ট এই নাম্বারে নক দিয়ে আমার সাথে কথা বলতে পারবা, যে কোনো প্রবলেম আমার থেকে সলভ নিতে পারবা, আমরা আসি তোমাদের জন্য। সো এই তো আমি তো সবকিছু বলে দিছি, এখানে তেমন আর কোনো কিছু বলার নাই। একটা I think মাসি পড়ছে, যাই হোক নো ওয়ারিজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে 39,000-এ দাঁড় করে আমরা পৌঁছে গেছি। আমি চাই তোমাদের দ্বারা এই মাসের মধ্যে 50,000-এ পৌঁছাইতে। দেখা যাক তোমরাই কতটা পারো, ভাইয়ের থেকে তোমরা কতটা উপকৃত হয়েছো এটা প্রমাণ করে দাও। আর রিটেন তুমি কিভাবে 10 দিনে 30+ মার্ক এনশিওর করবা এবং রিটেনের ভয় কাটানোর যে বেস্ট টেকনিকটা, এটা আমি তোমাকে এখানে কিন্তু জানাই দিলাম। 10টা প্যারাগ্রাফ নিতে অবশ্যই ভুল করিও না, তোমার যে পিডিএফটা আছে যেটা আমি বললাম জুলাই স্প্রিং, এটা একটা ম্যাটার। আর আরেকটা ব্যাপার হলো যে ওই যে দুটা ডেমো ক্লাস চেক করো, তোমার যদি ভালো লাগে রিটেন কোর্সে এনরোল করতে পারো। সামান্য কিছু পরিমাণ টাকার বা এফোর্টের পরিবর্তে তুমি আসলে তোমার স্বপ্নকে এখানে ক্র্যাক করতে পারতেছো, এটাই তোমার কাছে সবচেয়ে বড় সফলতা বলে আমি আশা রাখতেছি। WE LEARN এডটেক প্ল্যাটফর্ম থেকে Abir Mahmud ছিলাম, ফাউন্ডার এন্ড এক্সিকিউটিভ সিইও। দেখা হবে, কথা হবে গ্র্যান্ড সেলিব্রেশন প্রোগ্রামে, চায়ের কাফে ঝড় উঠবে। টাটা, আল্লাহ হাফেজ।